এই মাসে ফেসবুকের ইনকামের টাকা দিয়ে আমি কোন কোন দেশে ঘুরতে গেলাম, কি কি খাইলাম, কার জন্য কি কি কিনলাম, কারে কি গিফট দিলাম, সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। চিন্তা করছি আজকে কোনো কিছুই লুকোচুরি করব না। আজকে মনে করলেন জীবনে যা আছে বিস্তারিত সব আপনাদেরকে বলে দিব যে ফেসবুকে যে আমি ভিডিও আপলোড দেই এখান থেকে আমাকে ফেসবুক কত টাকা দিল। যাই হোক, বিস্তারিত সবকিছু জানতে হলে ভিডিওটা কিন্তু পুরাটা দেখতে হবে। আর এইদিকে আমার বড় পোলাটার রাত চারটা থেকে এরকম জ্বর আইছে, দেখে মনে করলেন মনটা বিরাট খারাপ হয়ে গেল গা। বাড়ির সবটির জ্বর আইছিল খালি ও বাদ দিয়ে, এবার ওর জ্বর আইসা মনে করলেন ফুল family আমরা কোর্স কমপ্লিট করে ফেলাইলাম। এইরকম কোর্স কে কে কমপ্লিট করছেন একটু জানায়েন। যাই হোক, এত জ্বর নিয়েও আমার পোলার কিন্তু মাথার মধ্যে ঠিকই আছিল যে সে স্কুলে যাবে কিনা। সে সকাল সাতটার সময় ঘুম থেকে উঠতে বয়ে আছে, আবার বারে বারে ডাকতেছে, মা উঠো তাড়াতাড়ি, স্কুলের সময় শেষ হয়ে গেল, আমি স্কুলে যাব না। বিশ্বাস করবেন না, গায়ে হাত দিয়ে দেখি পোলাটার একশো তিন ডিগ্রি জ্বর প্রায়। তাড়াতাড়ি উঠতে মাথায় পানি দিলাম, শরীর মুছে দিলাম। বারে বারে বলতেছিল, মা আমি স্কুলে যাব না, স্কুলে যাওয়ার তো সময় শেষ হয়ে গেল গা। পোলার এই কথাটা শুনে জাস্ট আমি তপ দেখাই গেলাম গা। তার এত কিছুর মধ্যে, এত কষ্টের মধ্যেও স্কুলে যাওয়ার কথা কিন্তু সে ভুলে নাই। আমি বারবার বলতেছিলাম তুমি অনেক অসুস্থ, তোমার যে জ্বর আইছে তুমি স্কুলে যাবা কেমনে? কয় স্কুলে না গেলে তো ম্যাডাম যদি রাগ করে। আমি বলছি ম্যাডামের সাথে আমি কথা বলবো, ম্যাম তোমাকে কিছুই বলবে না, ম্যাডাম তোমাকে অনেক ভালোবাসে, অনেক আদর করে। এটা শোনার পর থেকে একটু মনে মনে ভরসা পাইলো যে স্কুলে না গেলে ম্যাডাম কিছু বলবে না। যাই হোক, পোলার এত জ্বর দেখে মনটা অনেক খারাপ হয়ে গেল গা। তারে জিজ্ঞেস করলাম কি খাবে, সে কিছুই খাইতে চায় না, কারণ তার জ্বরে মনে করলেন একেবারে কাবু হয়ে গেছে। এদিকে তার জন্য একটু আমি চিকেন রান্না করলাম, আর এদিকে প্রেসার কুকারে ডাল চলাই দিছি। আর প্রেসার কুকারে ডাল রান্না করলে খাইতে আমার অনেক বেশি মজা লাগে, তাই আমি সবসময় প্রেসার কুকারে ডাল রান্না করি। এতে আমার আরেকটা জিনিস হয় জানেন কিনে, এই যে গ্যাস, গ্যাসের কিন্তু অনেক সাশ্রয় হয়। আর মনে করলেন একটু কিপটা মানুষ তো, কিপটা মানুষের মনে করলে একটু কিপটা আমি চিন্তা ভাবনা করা লাগে। এদিকে আবার একটু কাঁকরোল ভাজি করে নিলাম। এই কাঁকরোল ভাজি কে কে খান জানি না, এই কাঁকরোল ভাজি খাইতে আমার অনেক ভালো লাগে। তরকারির মধ্যে আমি কাঁকরোল যেন কোনোভাবে খাইতে পারি না, মাইসে কেমনে কাঁকরোল দিয়ে তরকারি রান্না করে আমি জানি না। আমি কিন্তু কাঁকরোল দিয়ে তরকারি রান্না করতে পারি না। কাঁকরোল এই যেরকম ভর্তা করে খাই না এরকম ভাজি করে খাই। এই কাঁকরোলের মধ্যে একটু পেঁয়াজও দিছিলাম, মানে একটু খাইতে মজা লাগে। আর এই কাঁকরোল ভাজি দিয়ে গরম দিয়ে গরম গরম ভাত অনেকগুলো খায় শেষ করা যায়। এইদিকে আমার মনে করলেন ডালটাও বাগার দিয়ে নেবো, চিকেন হয়ে গেছে গা, কাঁকরোল ভাজি হয়ে গেছে গা। এখন এই ডালটা বাগার দিলেই মনে করলেন রান্না বান্না কমপ্লিট। ভাত আগেই চড়াই দিছি, ভাত আগেই রান্না করা শেষ। তারপরে এখানে ডালটা ভালো করে বাগার টাগার দিয়ে এখন আমার রান্না বান্না কমপ্লিট করে ফেলাইলাম। এখন আসি আসল কথায়, এই যে আমার কোন শুভাকাঙ্ক্ষী কোত্থেকে জানি তথ্য পাইছে আমি নাকি এই মাসে প্রায় দশ লাখ টাকা ইনকাম করে ফেলাইছি। জানি না এই তথ্য কোত্থেকে পাইছে। আসলে আমার পেজে একশো পঞ্চান্ন মিলিয়ন ফলোয়ার দেখে আর আমার ভিডিওতে যে মিলিয়ন মিলিয়ন ভিউ হয় এটা দেখে হয়তো বান্তাজ করছে যে আমি এই মাসে দশ লাখ টাকা ইনকাম করছি। যে food অ্যাপি বলছিল না যে তার মাসে এরকম আছে দশ লাখ টাকা ইনকাম করে, এটা হয়তো ভাববে ভাববে বসে আছে যে আমি দশ লাখ টাকা ইনকাম করে ফেলাইছি। আরে ভাই, এত সহজ টাকা ইনকাম করা।
আমার আম্মার কাছ থেকে ছোটবেলা দশটা টাকা চাইতে যায় সেটা কত জুতার বাড়ি লাঠির বাড়ি খায়, তারপরে দশটা টাকা উদ্ধার করতাম। আর এইখানে দশটা পাঁচটা ভিডিও আপলোড করছি, তাও এরকম স্পেশালও কিছু না, বাড়ির মধ্যে যা করি ওডি আপলোড করি। এটার জন্য আমারে মনে করলেন দশ লাখ টাকা জোকার মামা ঢেল মেরে আমার মুখের উপরে দিয়ে দিবে, এত সহজ। এইগুলো হলো মানুষের একটা হুদা জল্পনা আর কল্পনা। এত জল্পনা কল্পনা করার টাইম কখন পাই আমি নিজেও জানি না। যাই হোক, এইদিকে আমার বড় পোলাটার লেগে একটু খাবার টাবার রেডি করে সামনে নিয়ে গেলাম। খাবারটা দেখে আমার পোলার মুখের অবস্থাটা দেখেন, এদিক দিয়ে কিন্তু তার শরীরটার মধ্যে অনেক জ্বর। সবাই আমার পোলাটার লেগে দোয়া করেন। আল্লাহ হাফেজ।